আসসালামু আলাইকুম, The Integer ভুবনে সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব অক্টাল থেকে হেক্সাডেসিমাল, পাশাপাশি হেক্সাডেসিমাল থেকে অক্টাল। আগে আমরা কি শিখছি? আগে দুই ক্লাসে বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে বাইনারি। কিন্তু আমরা কি অক্টাল থেকে হেক্সাডেসিমালে ডাইরেক্ট শিখছি? শিখছি না। অক্টাল থেকে হেক্সাডেসিমালে কি আসলে ডাইরেক্ট যাওয়া যায় বলেন? যেহেতু আমরা শিখছি বাইনারি থেকে অক্টাল অথবা অক্টাল থেকে বাইনারি, আলটিমেটলি সবটির সাথে বাইনারি আছে। হেক্সাডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমাল, সবটির সাথেই কিন্তু বাইনারি আছে। তার মানে অক্টাল থেকে হেক্সাডেসিমালে কি আসা যাওয়ার রাস্তা আছে? বাইনারি থেকে অক্টাল শিখছি আমরা, বাইনারি থেকে অক্টাল শিখছি, বাইনারি থেকে অক্টাল শিখছি, আবার অক্টাল থেকে বাইনারি শিখছি, পরে আবার বাইনারি থেকে হেক্সাডেসিমাল শিখছি, হেক্সাডেসিমাল থেকে বাইনারি শিখছি। ঠিক আছে? এখন আমাদের শিখতে হইব অক্টাল থেকে হেক্সাডেসিমাল। আমরা কি ডাইরেক্ট করতে পারবো এটা? আসলে মাঝখানে কিন্তু বাইনারিতে যেতে হইব। মানে দেখেন, আমরা বাইনারি থেকে অক্টাল শিখছি, অক্টাল থেকে বাইনারি শিখছি, খেয়াল করেন। আবার বাইনারি থেকে হেক্সাডেসিমাল শিখছি, হেক্সাডেসিমাল থেকে বাইনারি শিখছি। ডাইরেক্ট কিন্তু আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যেতে পারবো না। মাঝখানে এটা একটা সেতু আছে, ঠিক আছে? এই সেতু ছাড়া আমরা পার হইতে পারবো না, একটা আরেকটারে অবলম্বন করতে পারবো না। দুইটা বড় ভাই হয়েছে এটা, ঠিক আছে? একটা এটারে ক্রস করে ওইটা থেকে এটা যাওয়া যেত না, এটা থেকে এটা যাওয়া যেত না। তার মানে আমি আশা করি হালকা একটু বুঝাইতে পারছি। অক্টাল থেকে হেক্সাডেসিমাল যেতে হইলে মাঝখানে বাইনারি আছে, আর হেক্সাডেসিমাল থেকে অক্টালে যেতে হইলে মাঝখানে বাইনারি আছে। তাহলে কি করতে হবে? আমার কথা হালকা মনে হয় বুঝছেন বুদ্ধিমানরা। তাইলে অক্টাল থেকে হেক্সাডেসিমালে যাইতে হইলে ফার্স্টে কি করতে হবে? ফার্স্টে বাইনারিতে যাইতে হইব, পরে হেক্সাডেসিমালে যাইতে হইব, ঠিক আছে? ক্লিয়ার? তারপর ঠিক সেম হেক্সাডেসিমাল থেকে অক্টালে যেতে হইলে ডাইরেক্ট যাওয়া যাবে না, ফার্স্টে বাইনারিতে যাব আমরা, তারপর বাইনারি থেকে অক্টালে যাব। আজকে আমি এটা ক্লিয়ার করে দিব এই ক্লাসে। ফার্স্টে আমরা অক্টাল থেকে হেক্সাডেসিমালে যাই, তো ছোট সংখ্যা দেই অক্টালের, যেহেতু সময় কম। অক্টাল থেকে হেক্সাডেসিমালে যাব, অক্টাল, ঠিক আছে? অক্টাল যেমন মনে করেন ওয়ান সেভেন, অক্টালে আছে না এইট, অক্টাল থেকে আমরা হেক্সাডেসিমালে যাব। তো কি বলছি একটু আগে, অক্টাল থেকে হেক্সাডেসিমাল অথবা হেক্সাডেসিমাল থেকে অক্টালে ডাইরেক্ট যাওয়া যায় না, মাঝখানে তাদের বড় ভাই অথবা কি বলবো এটা একটা সেতু আছে, এটারে পার করে আমরা যেতে পারবো না। এই সেতু অথবা বড় ভাইটাকে, ওই বড় ভাইটা হচ্ছে সে বাইনারি, সে দুই জায়গাতেই আছে, ঠিক আছে? তারে আমরা অতিক্রম করে যেতে পারবো না, বাইনারিতে রূপান্তর করতে হবে। তাহলে অক্টাল থেকে হেক্সাডেসিমালে যাওয়ার জন্য ফার্স্টে আমাদের কি কি হতে হবে? অক্টাল থেকে বাইনারিতে যেতে হবে, তারপর বাইনারিতে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করবো। তাহলে ফার্স্টে আমরা কি করি? অক্টাল থেকে বাইনারিতে যাই। অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর কিন্তু আমি আগের ক্লাসে শিখেছি কয় বিটে হয়। অক্টাল মানেই তিন বিট, অক্টাল মানেই তিন বিট, আর হেক্সাডেসিমাল মানেই চার বিট, এটা আমরা জানি অলরেডি। অক্টাল মানেই তিন বিট, না জানলে আমার আগের ক্লাস দেখবেন। অক্টাল মানেই তিন বিট, হেক্সাডেসিমাল মানেই চার বিট, ঠিক আছে? তাহলে আমরা তিন বিটে যাই। ফার্স্টে অক্টাল থেকে বাইনারিতে যাই, বাইনারিতে নিব, এর জন্য তিন বিট, নিচে দাগ দিই এই যে আগের নিয়মের মতো, ঠিক আছে? তারপর আমরা জানি অক্টালের কোডগুলো কি ওয়ান টু ফোর, তিন বিট যেহেতু ওয়ান টু ফোর, অক্টালের কোড এই তিনটা ওয়ান টু ফোর। সেভেন কোন তিনটা দ্বারা গঠিত? মানে সেভেন মানে তো হলে কোন ডিজিট দরকার? চার দরকার। চার আর দুই যোগ করলে ছয়, ছয়ের সাথে এক যোগ করলে সাত, মানে সবগুলাই লাগতেছে, আমরা তো এটা জানি সবগুলা লাগতেছে। সবগুলা লাগতেছে বলতে সবগুলা সুইচ ওয়ান, সবগুলা সুইচ ওয়ান, যেন আমরা ওয়ান লিখলাম। এটা কিন্তু মনে মনে রাখতে হবে, আমি এমনি আপনাদের বোঝার জন্য দেখাইতেছি, ঠিক আছে? তারপর ওয়ান, ওয়ানের ক্ষেত্রে কি ওয়ানই তো শুধু ব্যবহৃত হয়, ঠিক না? ওয়ানের ক্ষেত্রে শুধু ওয়ান ব্যবহৃত হয় না, যেন ওয়ান, ওয়ানের ক্ষেত্রে ওয়ানের সুইচটা শুধু ওয়ান, আর বাকিগুলা অফ। জিরো বলতে অফ, এটাও আমি বলছি আগের ক্লাসে। তার মানে জিরো জিরো, আমার আগের ক্লাসগুলো না দেখে এই আসলে আপনারা একদম কিছু বুঝবেন না, আগের ক্লাসগুলো দেখতে হবে। তাহলে কি হয় জিরো জিরো ওয়ান, তাহলে আমরা বাইনারিতে রূপান্তর করে ফেলছি zero zero one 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 one, বাইনারিতে রূপান্তর করে ফেলছি না? হ্যাঁ করে ফেলছি। এখন এই বাইনারিরে আমরা হেক্সাতে রূপান্তর করব, বাইনারিরে আমরা হেক্সাতে রূপান্তর করব। মানে আমরা কিন্তু জানি হেক্সা, এটা আবার আমি নিচে আবার লিখি তাহলে একটু সুবিধা হবে, zero zero one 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 একসাথে লিখছি আর কি সবটা, ঠিক আছে? আমরা কি জানি হেক্সা হইছে চার বিটের, মানে চারটা সংখ্যা, ঠিক আছে? আর অক্টাল হইছে তিন বিটের, তিনটা সংখ্যা, ঠিক আছে? তাহলে আমরা হেক্সা ক্ষেত্রে চারটা দিই, একটা দুইটা তিনটা চারটা, আর আসবো হইছে বাম থেকে ডানে, আসবে বাম থেকে ডানে। আর কোড গণনার ক্ষেত্রে আমরা ডান থেকে বামে যাব, কারণ ডানেরটি বড় থাকে, ঠিক আছে? গাছের সংখ্যা থাকে ওইটা, তাহলে বাম থেকে ডানে যাবে, এটা বাম মাস্ট বাম থেকে ডানে যেতে হবে কিন্তু, সাবধান, ডান থেকে বামে যায় না।
তাহলে হবে না অঙ্কটা, ঠিক আছে? বাম থেকে ডানে গেলাম, চার বিট হলো, এদিক দিয়ে দুইটা জিরো, আমাদের দরকার চারটা, আগেরটা চারটা করছি, এটা তো চারটা করতে হবে, নাহলে বৈষম্য হয়ে যেত না, বলবে আমার, বলবে আমার দুইটা দিছে কেন, হইতো না তো চারটা। তাহলে চারটা যেহেতু বানাইতে চাই আমরা দুইটা জিরো দিয়ে দিই, জিরোর কোনো দাম নাই, মান নাই, এটা আগের ক্লাসে বলছি আমি, তার মানে জিরো দিয়ে দিছি, কোনো সমস্যা নাই, শেষ। তারপর আমরা এটা করি চারোটাই ওয়ান, আর অক্টালের ক্ষেত্রে সংখ্যা কি এইট, মানে চারটা, অক্টা বলতেছি, হেক্সাডেসিমালের ক্ষেত্রে চারটা, ওয়ান টু ফোর এইট, এই চারটা কোড, চারটা কোড ইউজ করে আমরা করবো। অক্টালের ক্ষেত্রে তিনটা, ওয়ান টু ফোর, ঠিক আছে? চারটা কোড আছে, আমরা দেখি কোন চারটা কোডেই ওয়ান আছে, ওয়ান বলতে হয়েছে সবগুলা ও ওয়ান আছে, ও এন আছে, ও এন আছে, হ্যাঁ ও এন আছে। তারপরে চারটা কোডে যেহেতু ওয়ান আছে, চারটা যোগ করি, আট চার যোগ করলে বারো, বারো আর দুই চোদ্দ, চোদ্দ আর এক পনেরো, পনেরো তো আমরা হেক্সাডেসিমালের ক্ষেত্রে লিখতে পারবো না, ঠিক আছে? পনেরো বদলে আমরা কি লিখি, পনেরো বদলে আমরা লিখি এফ, পনেরো বদলে আমরা লিখি এফ, আর জিরো তো লেখা যাবে না, হ্যাঁ জিরো লেখা যাবে না, জিরোর মান তো জিরোই, মানে সব কিছু সুইচ অফ আছে, জিরো মানে হচ্ছে সবটি সুইচ অফ আছে, অফ যেহেতু সবটি সুইচ যেহেতু অফ, তার মানে আমরা যোগ করতে পারবো না, ঠিক আছে? সবটি যোগ করলে তো জিরো হইব, অফ বলতে জিরো আছে সবটি, তাহলে জিরো আর লিখতে হয় না, তার মানে উত্তর কি হয়েছে এফ, উত্তর এফ, শেষ। এই অঙ্ক শেষ, অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর শেষ, ক্লিয়ার? অক্টাল থেকে হেক্সাডেসিমালে রূপান্তর শেষ। এখন আমি দেখাবো হেক্সাডেসিমাল থেকে অক্টালের রূপান্তর, হেক্সাডেসিমাল থেকে অক্টালের রূপান্তর। আমি যে কোনো একটা হেক্সাডেসিমাল সংখ্যা লিখি, যেমন এ ফোর, এ ফোর হেক্সাতে আছে, এটারে আমরা অক্টালে নিব। কেমনে নিব? হেক্সারে প্রথমে আমাদের বাইনারিতে নিতে হইব, হেক্সারে আমাদের প্রথমে বাইনারিতে নিতে হইব, বাইনারিতে প্রথমে পরে আমরা অক্টালে নিব। আর হেক্সারে বাইনারিতে নিব আমরা কয় বিটে? চার বিটে। হেক্সা মানে চার, আর অক্টাল হইছে তিন। বাইনারি থেকে অক্টাল নিব তিন বিটে, ঠিক আছে? বাইনারি থেকে অক্টাল তিন বিটে, হেক্সা মানে চার বিট। তাহলে আমরা চারটা লিখি, এ ফোর, নিচে টান দিই, বাম থেকে ডানে আসবো। কি আমি কোডটি লিখি one two four eight, one two four eight. চার কেমনে হয়েছে? কোনটি যোগ করলে, কোন সুইচ কোডটি যোগ করলে চার হয় আমরা দেখি। আর তো চারের চেয়ে বেশি, এর জন্য হবে না, তার মানে এটা জিরো অফ, ঠিক আছে? আট লেখা যাবে না, যোগ করা যাবে না। তারপর চার আছে, চার একাই তো নিয়ে ফেলছে, একটা কোড দিয়ে হয়ে গেছে, তা বাকিগুলা তার মানে জিরো। তার মানে কি হয়েছে? জিরো ওয়ান জিরো জিরো, ঠিক আছে? আর এ মানে কি? এ মানে হচ্ছে যে দশ, এর মানে হচ্ছে দশ। আমরা দেখি কোনটি যোগ করলে দশ হয়। দশের খুব কাছের সংখ্যা হচ্ছে এইট, তার মানে ওয়ান দিলাম, এইট ওয়ান আছে, এইটের সুইচটা ওয়ান আছে, এইটের কোডের সুইচটা ওয়ান আছে, ঠিক আছে, ওয়ান। আটের সাথে কত যোগ করলে, আটের সাথে দুই যোগ করলে চার হয়, দশ হয়, ঠিক আছে। তাহলে আমরা দেখি আটের সাথে দুই যোগ করলে, আটের সাথে চার যোগ করলে তো বারো হয়ে যায়, তার মানে এটা বেশি হয়ে যায়, এর জন্য জিরো। আটের সাথে দুই যোগ করলে যেহেতু দশ হয়, এর জন্য দুইয়ের নিচে আমরা ওয়ান দিছি, ওয়ান মানে ওয়ান, ওই ওয়ান, ও এন, ঠিক আছে, ওয়ান আছে সুইচটা, আর ও ইয়ে ওয়ান আছে, অন্তত যেহেতু দশ হয়ে গেছে আর দরকার নাই, তাদের সাত তো চার কোনো দরকার নাই, ঠিক আছে, তার মানে জিরো। তাহলে আমরা লিখি ওয়ান জিরো ওয়ান জিরো, তার মানে বাইনারি সংখ্যাটা কি হয়েছে, হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর, এই সংখ্যাটা হয়েছে, সবটা আমরা লিখি one zero one zero zero one zero zero, ঠিক আছে। তারপর এটাকে আমরা অক্টালে রূপান্তর করবো। অক্টালে রূপান্তর, অক্টালের কোড কয়টা আমি বলছি তিনটা, তাহলে আমরা বাম থেকে ডানে তিনটা লিখি, একটা দুটা তিনটা, একটা দুটা তিনটা, একটা দুইটা, যেহেতু দুইটা আর একটা বাড়ানোর জন্য আমরা জিরো দিয়ে দিছি, তিনটা হয়ে গেছে। আর অক্টালে যেহেতু রূপান্তর করবো, কোড কয়টা লিখবো আমরা, তিনটা, তিনটা, ঠিক আছে। হেক্সাতে চারটা ছিল, ঠিক আছে, অক্টালের ক্ষেত্রে তিনটা। কেনে হয়েছে ওইটা আমি আগের ক্লাসে বলছি, ওই আগের ক্লাসটা দেখবেন, ঠিক আছে। তাহলে কি হয়, এই ওয়ান আছে, এই যে বাম থেকে ডানে আসি আমরা ফার্স্টে এই তিনটার ক্ষেত্রে কাজটা করি। ওয়ান সুইচ, একটা সুইচ ওয়ান, বাকি দুইটা জিরো, বাম পাশে দুইটা জিরো, মানে এই দুইটা জিরো, এই দুইটা জিরো, এটা ওয়ান, ঠিক আছে। এটা ওই সুইচটা ওয়ান আছে, তার মানে একটাই আছে, চার, চার লিখবো এটার বদলে আমরা, ঠিক আছে। তারপর zero zero one zero zero, এই দুইটা জিরো, মানে এই দুইটা অফ, চার, চার একটা শুধু ওয়ান, তার মানে এটার বদলেও আমরা চার লিখবো, ঠিক আছে। তারপর জিরো ওয়ান জিরো, দেখেন এই সুইচটা অফ, জিরো মানে অফ, এই সুইচটা অন, এই সুইচটা অন, আর এই সুইচটা অফ, তার মানে আমরা কি লিখবো, দুই লিখবো, দুই। সবটা সংখ্যা। তাহলে যদি আমি উত্তরটা লিখি তাহলে কি হয়, two four four, two four four octal, এটাই আনসার। হেক্সাডেসিমাল থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমালের রূপান্তর শেষ। এরপরও যদি কোনো সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আশা করি সমস্যা থাকার কথা না। The Integer-এর পাশে এতক্ষণ থাকার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।